আজকে তো মালিক আমাকে নিয়ে যাবে।
চুপ চুপ, আমাকে নিয়ে যাবে। চুপ থাকো তোমরা দুজন, পছন্দের ব্যাটকে নিয়ে যাবে।
আজকে তিনটা ব্যাটের ভিতর কোন ব্যাট দিয়ে খেলবো?
মালিক আমাকে নিয়ে চলুন।
না না, পছন্দের ব্যাটকে নিয়ে চলুন। আমি মারবো লম্বা লম্বা ছক্কা, আমাকে নিয়ে চলুন।
ঠিক আছে, তাহলে প্রথমে আমি তোমাকে নিয়ে যাই। আরে ইয়ার, এই দুইটা বল থেকে কোন বল দিয়ে বল করব?
মালিক আমাকে নিয়ে চলুন, উইকেট নিব।
হ্যাঁ, আমার তো শরীর খারাপ।
ঠিক আছে, আমি তোমাকে নিয়ে যাই। কি আর তুমি আমাকে আউট করিয়ে দিলে?
মাফ করে দিন, ওর বলে অনেক গতি ছিল।
শুনুন মালিক, আমাকে নিয়ে চলুন, শুধু ছক্কার ছক্কাই মারবো।
ঠিক আছে, আমি অন্য ব্যাট নিয়ে আসতেছি। এটা কি করলে ইয়ার, তুমিও আমাকে সঙ্গ দিলে না।
মাফ করে দিন মালিক, আমি বুঝতে পারিনি।
মালিক, পছন্দের ব্যাটকে নিয়ে যান, সেই জিতাবে আপনাকে।
ঠিক আছে, আমি আমার পছন্দের ব্যাটকে নিয়ে আসতেছি। কিন্তু তার আগে বাংলাদেশ থেকে হলে লাইক করো আর ইন্ডিয়া থেকে হলে Subscribe করো। আমি বাংলাদেশি তাই লাইক করে দিলাম। আর তুমি তোমার দেশের পতাকাটা কমেন্ট বক্সে দিয়ে যেও তো, দেখি কার দেশের পতাকাটা বেশি দেখা যায়। শিট ইয়ার,
দেখেছেন আমার কামাল?
হ্যাঁ, আমার পছন্দের ব্যাট, তুমি সবার থেকে ভালো।